তো এখানে হলো সকাল সকালে আসা হলো, আমি একটু জাজিরায় গেছিলাম, তো দাদা বলল চলো দোকানটা দেখে এসো। তো এখানে হলো দাদা দোকান রাখছে, জুতার দোকান, কাজীর হাটের স্থানের কাছে। তো তারা এখন থেকে মানে দাদার এই দোকানটা, তো যাই হোক প্রবাস থেকে আসার পরে যদি করা হয়, মানে দেশে কোনো কাজ করা হয়, তাহলে কিন্তু খুবই ভালো হয়। আর এইসব ব্যবসায় হয়তোবা অনেক লাভবান না হওয়া গেলে নিজেদের সব কিছু ধরে রাখা যায় নাকি। তো যাই হোক ইনশাল্লাহ দাদার এতদিন পর একটা কাজকর্মেরই হইলো। অনেকেই বলতেন যে কি কাজ করে, তো আমিও আসলাম দাদাদের সাথে। দাদা আমাকে বলল চলো দোকান দিয়ে খাইসো, আর না হলে আমি জাজিরা থেকেই চলে যাইতাম। তো এখানে ভাবিদের বাড়ির মানুষজনও আছে, সবাই দেখতে আসছে, দাদার শাশুড়ি ওরা দেখতে আসছে। তো সবাই দেখতেছিল দোকানটা। আজকে হলো তারা দোকানদারের কাছ থেকে সব কিছু বুঝে পড়ে নিল। আর হলো মানে করা হইলো যে তারা বসবে, যা যা দরকার ছিল সব কিছু। এখানে হয়তো বা টাকা লোড করা হবে আর জুতা বিক্রি করা হবে, এই দুইটাই হবে। আর যদি পারে কসমেটিক এসবও কিন্তু হয়।
আর ফুয়ার কাছে আও, কালকে আসবো না, কালকে আসবো না, আসো কালকে আসুম নে। তাহলে আমি যাই, টাটা টাটা টাটা। আসুম না আমরা। কি খাচ্ছ? জুস? কে দিছে তোমাকে জুস? হ্যাঁ আঙ্কেল, আঙ্কেল। হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা সকালে নতুন একটা ব্লগ শুরু করলাম। মা হলো সকাল সকালে এই পাশে আসছে, কারণ আজকে আমাদের বাড়িতে কাজ শুরু হবে বলতে গেলে ইসের কাজ, এখানে হলো মাটি দেওয়া হবে। তো আপনাদের ভাইয়া সকালবেলায় হলো উঠে দেখলাম এই সেন্টারিংয়ের কাজগুলো খোলা শেষ হইলো, মানে এখানের কাজগুলো শেষ। এখন এখানের কাঠ কোট সব সরাইতে হবে। তারপরে এবার আপনার ওইখানে যে কিছু কচু গাছ আছে সেগুলো কাটতে হবে। বদলা আসবে যেহেতু মাটি ভরাট করার জন্য, যে এটা ভরাট করা হবে পুরাটা। হেব্বি লম্বা লাগে মা, জানেন,
হুম।
অনেক লম্বা রুম, কত লম্বা দেন রুম।
হুম। ওরা মার এই গরম হবে না।
এর রুম কত করে করছি?
হুম।
এইটা এলো বাথরুমটা একটু ছোটো ধরবা, পাকঘরটা একটু জায়গা বেশি দিবা না, রুমের ভিতরে অত বড় বাথরুম লাগবে না। পাকঘরটা একটু জায়গা দিলে একটা র্যাক পাশাপাশি থুইয়া চুলার পরে যেন একটু নড়া চড়াই করতে পারে। তো যাই হোক, এই কাঠগুলো হলো এখান থেকে সরানো হবে এখন। তো মা হলো ওখানে ইটগুলা সরাইতেছে, আরিফ ভাই হলো গাড়ি উঠাইছিল, ওই আমাদের এই রুমে গাড়ি রাখছিল। এখন এগুলা হলো সরানো হবে। দেখেন আমাদের লাইটটা জ্বলতেই আছে। তো এখানে এনে হলো কাঠগুলো রাখা হইতেছে। তো এই কমফা গাছটা আপনাদের ভাইয়া হলো টাইনা উড়াইবো, দেখি কদ্দূর পারে।
হ্যাঁ, ওরা ভিডিও করে ছেড়ে দিই।
হ্যাঁ, না পারলে হয়েছে,
বালি বাড়ি না।
বাহালি দিচ্ছে।
বাংলায় হয়েছে নি। হ্যাঁ,
ওই যে ভেঙে বাইরে বলাস যা মনে করো তা পিছলা না মানে
সিরিয়াল আইতেছে এটা টাইনা। যা
সেরা তো পড়ছে একটা।
ওই হালাম।
এই হালাই দিবি কে?
ও জঙ্গল হালা।
নোংরা।
ও হ্যাঁ, একটু পর কামে লাগবে। হ্যাঁ, সকালবেলা হলো আমাদের বাড়িতে এই চাপটিটা বানানো হইতেছে। আর মাকে আমি বললাম যে চাপটি বানান, চাপটি খাবো, কারণ কয়েকদিন ধরে ভাত রুটি আর ভাল লাগে না। তো দেখেন মা কিভাবে দেয়, আমি পারি না, আমার ওই নিচে হাত লেগে যায়। ইচ্ছা করলে পুরো কড়াই বিরো দেওয়া যায় না একটা। এই তো আমার মান হলো নেয় আর হালায় কয় দে,
হুম।
খাস নি মনে হয় দুটো।
মুখে তো দিয়ে লাই। খালি না খালি না মুখে তো দে।
কাপড় চোপড় ভিজান, এই পাঞ্জাব পাঞ্জাব খুলে দেন।
ভাজা হয়ে গেল, এখন হলো উঠানের পালা। দেখেন কি সুন্দর করে গোল হয়ে গেল। এই যে উঠানো হয়ে গেছে। আজকে হলো এখানে মাটি ভরা হইতেছে, আর এখানে অনেক মাটি লাগবে। আর এখন হলো বৃষ্টির মৌসুম, তো মাটিগুলো সব ভিজা, এ কারণে তাদেরও হয়তো বা আনতে কষ্ট হয়। আর এই যে পাশে দেখেন আমরা এটাকে পুরাটা ক্লিয়ার করতেছি। এমন জায়গায় থইলা মা এখান আজকে সকালে সরাইলো কতগুলো, আর তুমি এখানে রাখলা। এই আমার ক্যামেরা উপস্থিত কি করে দেখো বলে।
মানে জিম করে একটা ই হয়। তো এই তো আমাদের এই খাটটা হলো এখান থেকে সরানো হইতেছে। ফুল গাছটা আল্লাহ রে, দেখো দেখো দেখো,
কি গাড়ি গেছে গা?
ওখান মাটি নিচে গেছে গা পিলার তোর পাশাপাশি না আটলে আড়ুন যায় অমনে। এমপি আয় পড়েন, এমপি আয় পড়েন, ওন্দা থুলে আটবা কমনে। ও কারের রুমে চাপাই দাও, চাপাই দাও কারের রুমে। আর ফুবার কাছে আও, কালকে আসবো না, কালকে আসবো না, আসো কালকে আসুম নে। তাহলে আমি যাই, টাটা টাটা টাটা, আসুম না আমরা। কি খাচ্ছ? জুস? কে দিছে তোমাকে জুস? হ্যাঁ আঙ্কেল, আঙ্কেল। হ্যাঁ। তো এখানে হলো গাড়ির অনেক শব্দ, এই যে দেখেন এই পাশটা হলো গাড়ি, আর এখানে হলো আমি আসলাম দাদার দোকানে। তো আজকে সবাই আছে মোটামুটি ভাবে, হয়তো বা এমন মাল পানি কো দোকান বলো দুইবা দোকান দয় না, পানি কো, পানি ছাড়া দোকান দয়। হ্যাঁ, তো এই জুতার দোকানটা হলো তারা নিচ্ছে ভাড়া। আর এখানে আগে থেকে কিন্তু অনেক জুতা আছে। হ্যাঁ, এই জুতাগুলো সহকার হলো এটা হলো নেওয়া হয়েছে। যদিও মানে এখনো কোনো কালেকশন ওরকম নাই, হয়তো বা হতে পারে। এই আমার মাইয়া দেখো, এই দেখো মশা মশা খাইয়া লাইতেছে আমার মাইয়া। তোমার দোকানে মশা, মুসুরটা নাও, মুসুরটা নাও, সরে সরে। এখানে হলো আমি কাগজ কেনার জন্য আসছিলাম, সে কাগজ হলো এই করতেছে, আমাকে করে দিতেছে।
শিখছ তো একটা বাসা, এই বাসাটা কি তোর মামু তুমি শিখছ? দে দে, তোর মামু শিখাইছে। এমনকি জুতা কিনছ কার দোকান থুন? মামুনের দোকান থুন। মাথা ঝুলাইছে, এমনকি টাকা দিছ? না, টাকা দেয় নাই। চলো চলো মা, আমরা যাই গা, চলো চলো আমরা যাই গা। মোহাম্মদ যাবা না বাবা? কি মা আচ্ছা আইন দাদা, আমাকে একটু অটো তো উড়াই দিয়ে হেন কাগজের এটা। আজকে হলো এখানে মাটি ভরা হইতেছে, আর এখানে অনেক মাটি লাগবে। আর এখন হলো বৃষ্টির মৌসুম, তো মাটিগুলো সব ভিজা, এই কারণে তাদেরও হয়তো বা আনতে কষ্ট হয়। আর এই যে পাশে দেখেন আমরা এটাকে পুরাটা ক্লিয়ার করতেছি। এমন জায়গায় থইলা মা এখান আজকে সকালে সরাইলো কতগুলো, আর তুমি এখানে রাখলা। এই আমার ক্যামেরা উপস্থিত কি করে দেখো বলে, মানে জিম করে একটা ই হয়। তো এই তো আমাদের এই খাটটা হলো এখান থেকে সরানো হইতেছে। ফুল গাছটা আল্লাহ রে, দেখো দেখো দেখো,
কি গাড়ি গেছে গা?
ওখান মাটি নিচে গেছে গা পিলার তোর পাশাপাশি না আটলে আড়ুন যায় অমনি। এমপি আয় পড়েন, এমপি আয় পড়েন, ওখান থুলে আটবা কমনি। ও কারের রুমে চাপাই দাও, চাপাই দাও কারের রুমে।